শুঙ্গ বংশ, কন্ন বংশ এবং সাতবাহন বংশ থেকে WBP এবং KP পরীক্ষায় এই প্রশ্নগুলি এসেছে। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এ প্রথম সাতকর্ণী, B Simuka, C Gautamiputra Satakarni, D Narapala. সঠিক উত্তর হবে সি গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের শেষ রাজা কে ছিলেন? এ চতুর্থ পুলুমাই, বি চতুর্থ সাতকর্ণী, সি তৃতীয় সাতকর্ণী, ডি কোনটিই নয়। সঠিক উত্তর হবে এ চতুর্থ পুলুমাই। কে বৃহদ্রথকে হত্যা করে মৌর্য সিংহাসনে বসেন? A Nahapana, B Devabhuti, C Pushyamitra, D কোনটিই নয়। সঠিক উত্তর হবে সি পুষ্যমিত্র। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Simuka, B Gopal, C Srigupta, D Vijayasen. সঠিক উত্তর হবে এ সিমুক। মহাভাষ্য গ্রন্থটি কোন সময়ে রচিত হয়? এ সঙ্গম যুগ, বি মৌর্য যুগ, সি সাতবাহন যুগ, ডি শুঙ্গ যুগ। সঠিক উত্তর হবে ডি শুঙ্গ যুগ। কন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? A Simuka, B Vasudeva, C Harisena, D Nagasen. সঠিক উত্তর হবে বি বাসুদেব। মালবিকা অগ্নিমিত্রমকে লেখেন? A Vasumitra, B Kalidas, C Shudraka, D Nagarjuna. সঠিক উত্তর হবে বি কালিদাস। সাতবাহন রাজাদের রাজধানী ছিল? A Peshawar, B Paithan, C Madurai, D Pataliputra. সঠিক উত্তর হবে বি পৈঠান। সাতবাহন যুগের সরকারি ভাষা কি ছিল? A Tamil, B Sanskrit, C Bangla, D Prakrit. সঠিক উত্তর হবে ডি প্রাকৃত। কোন রাজবংশের রাজধানী কোথায় ছিল? A Paithan, B Vidisha, C Pataliputra, D Purushapura. সঠিক উত্তর হবে বি বিদিশা।